আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন সুযোগ দেওয়া হবে না ইরানের সর্বাত্মক প্রতিরোধ শীর্ষক সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে, যেখানে নানা বিশ্লেষণ, রিভিউ, প্রযুক্তিগত সক্ষমতা, কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং বিভিন্ন বৈশ্বিক প্রতিক্রিয়া সামনে আসছে। এখানে যে বিষয়গুলো তুলে ধরা হবে তা মূলত তথ্যভিত্তিক ও বিশ্লেষণমূলক, যাতে দর্শকরা সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারেন। কোনো পক্ষকে সমর্থন বা উস্কানি দেওয়া ছাড়াই আমরা নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করব কোন উন্নত প্রযুক্তি, কোন কৌশল এবং কোন আন্তর্জাতিক প্রেক্ষাপট এই আলোচনার কেন্দ্রে অবস্থান করছে। ইরান দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা ও নজরদারি প্রযুক্তির উন্নতিতে জোর দিয়ে আসছে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। তাদের কিছু ডিফেন্স সিস্টেম আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছে, কারণ এগুলো স্বল্প দূরত্ব থেকে মাঝারি দূরত্ব পর্যন্ত বিভিন্ন ধরনের বিমান এবং নজরদারি যন্ত্র শনাক্ত করতে পারে। এসব প্রযুক্তির মধ্যে রয়েছে রাডার সিস্টেম, আধুনিক পর্যবেক্ষণ কেন্দ্র, দ্রুত প্রতিক্রিয়া ইউনিট এবং বিভিন্ন ধরনের প্রতিরক্ষা প্ল্যাটফর্ম। প্রতিরক্ষামূলক প্রযুক্তি নিয়ে যেসব রিভিউ সামনে আসে, সেগুলোতে সাধারণত বলা হয় যে এসব সিস্টেমের লক্ষ্য হচ্ছে নিজস্ব আকাশসীমা নিরাপদ রাখা এবং হুমকি শনাক্ত করার সক্ষমতা বাড়ানো। এ ধরনের প্রতিরক্ষা সক্ষমতার স্পেসিফিকেশন নিয়ে আলোচনা করলে দেখা যায় যে এগুলোতে দীর্ঘ পাল্লার রাডার, বহুমাত্রিক সিগন্যাল ট্র্যাকিং, স্বয়ংক্রিয় সতর্ক সিস্টেম এবং দ্রুত প্রতিক্রিয়া মোডের সুবিধা থাকে। এসব প্ল্যাটফর্মের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর কার্যক্ষমতা একাধিক পরিবেশে স্থিতিশীল থাকা, যেমন পাহাড়ি এলাকা, মরুভূমি অঞ্চল কিংবা ঘনবসতিপূর্ণ এলাকা। এগুলোর নেটওয়ার্ক ভিত্তিক কার্যকারিতা তথ্য পরিবহন আরও দ্রুত করে, ফলে সিদ্ধান্ত গ্রহণের গতি বাড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। আন্তর্জাতিক বিশ্লেষকরা সাধারণত ইরানের প্রতিরক্ষা নীতি পর্যালোচনা করতে গিয়ে বলেন যে দেশটি সামরিক সংঘর্ষ চায় না, তবে নিজেদের নিরাপত্তা নিয়ে খুবই সতর্ক থাকে। সর্বাত্মক প্রতিরোধ বলতে মূলত বোঝানো হয় যে কোনো হুমকি অনুভূত হলে তারা এমন সক্ষমতা ধরে রাখতে চায় যা তাদের ভূখণ্ড রক্ষা করতে পারে। এই নীতির মধ্যে প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক করা, নজরদারি প্রযুক্তি বাড়ানো, আঞ্চলিক পরিস্থিতির ওপর নজর রাখা এবং কূটনৈতিকভাবে নিজের অবস্থান জানানো সবকিছুই অন্তর্ভুক্ত। এই আলোচনার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল এই ধরনের প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা এবং বাস্তব প্রভাব। কোনো প্রতিরক্ষা সিস্টেমই শতভাগ নিখুঁত নয় এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সবসময় বলেন যে প্রযুক্তি যত উন্নতি হোক, পরিস্থিতি নির্ভর করে সঠিক তথ্য, দক্ষ অপারেশন এবং কৌশলগত সিদ্ধান্তের ওপর।
তাই এসব প্রযুক্তির রিভিউতে প্রায়শই উল্লেখ থাকে যে এর সুবিধা যেমন আছে, তেমনই কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন রক্ষণাবেক্ষণের জটিলতা, খরচ, পরিবেশগত প্রভাব বা দ্রুত আপডেটের প্রয়োজনীয়তা। এ ধরনের ভূরাজনৈতিক পরিস্থিতি রিভিউ করতে গিয়ে বিশেষজ্ঞরা আরও বলেন যে একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি শুধু তার প্রযুক্তিতে নয়, বরং এর কূটনৈতিক সম্পর্ক, আন্তর্জাতিক সমর্থন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী নীতির ওপরও নির্ভর করে। তাই ইরানের সর্বাত্মক প্রতিরোধ নীতি বোঝার জন্য এসব দিকও বিবেচনায় নিতে হয়। অনেক সময় দেখা যায়, প্রযুক্তিগত উন্নতি মানে শুধু সামরিক শক্তি বাড়ানো নয়, বরং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং অপ্রয়োজনীয় সংঘর্ষ এড়ানো। এদিকে আন্তর্জাতিক বিশ্লেষণগুলোতে বলা হয় যে পরিস্থিতি অস্থির হলেও অনেক দেশই শান্তিপূর্ণ সমাধানকে অগ্রাধিকার দেয়, কারণ আধুনিক সংঘাত যে কোনো অঞ্চলে দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতার সৃষ্টি করতে পারে। তাই ইরানের প্রতিরোধ নীতি বা অন্য দেশগুলোর কৌশল সবকিছুই আন্তর্জাতিক সম্প্রদায় সতর্ক নজরে দেখে। এক্ষেত্রে প্রযুক্তির রিভিউ, স্পেসিফিকেশন বিশ্লেষণ, ফিচার বোঝা এবং কৌশলগত অবস্থান মূল্যায়ন সব মিলিয়ে বিষয়টি জটিল হলেও শেখার ও বোঝার মতো অনেক গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এই ভিডিওটির উদ্দেশ্য হল তথ্যভিত্তিক উপস্থাপনা, যাতে দর্শকরা কোনো বিভ্রান্তিতে না পড়ে স্পষ্ট ধারণা পেতে পারে। প্রযুক্তি, প্রতিরক্ষা নীতি এবং আন্তর্জাতিক পরিস্থিতি, এই তিনটি মিলেই আলোচনার মূল ফ্রেম তৈরি হয়েছে। নিরপেক্ষভাবে বিচার করলে বোঝা যায় পরিস্থিতি সবসময় পরিবর্তনশীল, তাই এসব বিষয়ে জ্ঞান থাকা খুবই
গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, উপকারী মনে হয় বা এমন আরও বিশ্লেষণ পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।